গণতন্ত্র দিবস উপলক্ষে আয়োজিত চট্টগ্রামের আজকে বিশাল সাহেব সমালোচিত সভাপতি উপস্থিত সকল নতুন সংগ্রামী স্বাধীনতার কথা বলব বাংলাদেশের গণতন্ত্রের কথা বলব বাংলাদেশের গণতন্ত্র গুরুত্ব কিংবন্ধীর ইতিহাসের কথা বলব কিন্তু আপনাদের একটু শুনতে হবে উনিশশো একাত্তর সালে আমার স্বাধীনতা দিতে महान नता साईं राष्ट्रपति जी रहमान चट्टग्राम कलाक बचार केद्रद सामिल ছেন আমাদের সব রাষ্ট্রপতি খেয়াল রহমান আমি চারদিনে আমি বছর ইতিবাচার কথা বলবী সৈরত আসনের নেতৃত্ব দিয়েছেন আমাদের নেত্রী নেত্রী বেগম আমি বাংলাদেশের পুনরায় প্রতিষ্ঠিত হয় আমরা সংসদীয় গণতন্ত্রের প্রবর্তন করি বাংলাদেশে উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশের প্রাক্তন সরকারের প্রবর্তন আমরা বাংলাদেশ জাতীয় নেতৃত্বে এবং मतिले बणिजो करे साधीता गणत्रे जु असमी समाज असांजो तांद रंग करे

सम सत्र चार शारे वरी कंहिं सिंगारे सत सौ আমরা অর্জন করেছি বাংলাদেশের লোকজন স্বাধীনতা দিবস লোক গণতন্ত্র দিবস বাংলাদেশের মানুষ গণতন্ত্রকে ফিরিয়ে নিয়ে

मिलियो जॾहिं पर्चंदा हले संसा हले तॾहिं पर्चंदा राज आलती जाॻा गणती গণ অত্যাচারদের রাজনীতি চলে তাহলে বাংলাদেশ আবার পরাড হবে গণতান্ত্রিক বৈশ্বিক দিন সাম্প্রভিত্তিক রাষ্ট্র নির্মাণ করতে চান যদি আইনগত শাসনের রাষ্ট্র নির্মাণ করতে চান বক্তব্য আমাদেরকে পরস্পরের অধিকারের প্রতি স্বীকৃতি দিতে হবে আপনারা কেউ আইনি হাতে তুলে না গণতান্ত্রিক আন্দোলন সংগ্রাম চার রকম যতদন পর্যন্ত এই অন্তর্গত সরকার গণান্য তান্তরিক নির্বাচনমুখী যারতীয় জরুরি সংস্কার এই সরকার করার দায়িত্ব আছে গুজরাট কিন্তু সকল সংস্কার বাস্তবায়নের দায়িত্ব একমাত্র নির্বাচিত সরকারের সেখানে নির্বাচিত সরকারের কমিটল করেন আগ্রহ সংবিধান জন্য পরামর্শ দিতে পারেন

من गणतान आंदेशन सकले अहमद